এশিয়ার সবচেয়ে বেশি তেলের মজুত কোন দেশে? ক সৌদি আরব, খ ইরান, গ ইরাক, ঘ কুয়েত। উত্তর ক সৌদি আরব।
বাংলাদেশ কোন অঞ্চলের অন্তর্ভুক্ত? ক দক্ষিণ এশিয়া, খ পূর্ব এশিয়া, গ মধ্য এশিয়া, ঘ দক্ষিণ পূর্ব এশিয়া। উত্তর ক দক্ষিণ এশিয়া।
কাজাখস্তান কোন অঞ্চলের দেশ? ক দক্ষিণ এশিয়া, খ পূর্ব এশিয়া, গ মধ্য এশিয়া, ঘ পশ্চিম এশিয়া। উত্তর গ মধ্য এশিয়া। মধ্যপ্রাচ্য এশিয়ার কোন অঞ্চলের অন্তর্ভুক্ত? ক দক্ষিণ এশিয়া, খ পশ্চিম এশিয়া, গ পূর্ব এশিয়া, ঘ মধ্য এশিয়া। উত্তর খ পশ্চিম এশিয়া। এশিয়ার কোন নদীকে হলুদ নদী বলা হয়? ক ইয়াংসি নদী, খ হোয়াংহো নদী, গ মেকং নদী, ঘ আমুর নদী। উত্তর খ হোয়াংহো নদী। এশিয়ার দীর্ঘতম রেলপথ কোনটি? ক ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, খ the grand trunk line, গ চায়না এক্সপ্রেস লাইন, ঘ জাপান রেলওয়ে। উত্তর ক ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। এশিয়ার সবচেয়ে জনবহুল শহর কোনটি? ক ঢাকা, খ টোকিও, গ দিল্লি, ঘ সাংহাই। উত্তর খ টোকিও।
এশিয়ার সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাসের মজুত কোন দেশে? ক ইরান, খ কাতার, গ রাশিয়া, ঘ সৌদি আরব। উত্তর ক ইরান।
বাইকাল হ্রদ কোথায় অবস্থিত? ক চীন, খ রাশিয়া, গ মঙ্গোলিয়া, ঘ কাজাখস্তান। উত্তর খ রাশিয়া।